আল্লাহ বলেন, তিনি ওই সত্তা যিনি তোমাদের কতককে কতকের প্রতিনিধি বানিয়েছেন। দুনিয়ার এক প্রজন্ম ছিল, আল্লাহ তাদেরকে নিয়ে গেছেন, তোমাদেরকে তাদের প্রতিনিধি বানিয়েছেন। আবার তোমরা চলে যাবে, তোমাদের পরবর্তী প্রজন্ম তোমাদের ধন সম্পদের প্রতিনিধি হবে। আল্লাহ বলেন, ওয়ারাফা বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত, আবার তোমাদের কতককে কতকের উপরে আমি মর্যাদা দিয়েছি। কাউকে আমি মর্যাদা দিয়েছি ধন সম্পদের মাধ্যমে, কাউকে আমি মর্যাদা দিয়েছি পদমর্যাদার মাধ্যমে, বিভিন্নভাবে আমি কতককে কতকের উপরে মর্যাদা দিয়েছি। বান্দা, এই পদমর্যাদা, এই প্রতিনিধিত্ব আমি তোমাদেরকে কেন দান করেছি? লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, এই জন্য দান করেছি। কাউকে বাবার বাড়ির মালিক বানাইছি, কাউকে পদবীর মালিক বানিয়েছি, কাউকে অঢেল ধন সম্পদের মালিক বানিয়েছি, কাউকে ইজ্জত দান করেছি, কাউকে লাঞ্ছনা দান করেছি। আল্লাহ বলেন, এই সবগুলোর মাঝে আমি তোমাদেরকে পরিবর্তন করতেছি এই জন্যে যে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ, পরীক্ষা করব। আল্লাহ এখানে আগেই বলে দিছে যে এগুলো তোমরা প্রতিনিধি। এখানে ইঙ্গিত যে আমার কাছে যা আছে এটাও চিরকাল আমার কাছে থাকবে না। আচ্ছা বলেন, ধন সম্পদ আর সম্মান ইজ্জত কি নিজে উপার্জন করা যায়? কি বলেন? নিজে চায়া নেওয়া যাবে এগুলো? একজন গরিব মানুষ সে চাইলেই কি আজকে ধনী হয়ে যেতে পারবে? একজনের পদমর্যাদা নেই, সে চাইলেই কি আজকে মর্যাদার অধিকারী হতে পারবে? পারবে না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে উপহার, দান। আল্লাহ বলেন, এগুলো আমি দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। পরীক্ষাটা কি হবে? যাকে আমি ধন সম্পদ দিয়েছি তার জন্য পরীক্ষা হলো, সে কি এগুলোকে সহি ব্যবহার করতেছে কিনা, সে কি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছে কিনা, নাকি এই পুরস্কার পাওয়ার পরে সে অকৃতজ্ঞ হয়ে যাচ্ছে। আর যাকে আমি ধন সম্পদ দেই নাই তাকে পরীক্ষা করতেছি, সে কি ধন সম্পদ না পায়া সে কি হাই হুতাশ করতেছে, নাকি আল্লাহ তাআলার এই ফায়সালার উপরে সবর করতেছে। সুবহানাল্লাহ। এই দুটার মাঝে পরীক্ষা। তাহলে ধন সম্পদ এগুলোতে আমরা হলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে কি ভাই বলেন প্রতিনিধি, অথবা আমার পূর্বের যিনি ছিলেন আমার বাবা, তার পক্ষ থেকে আমি এখন প্রতিনিধি হয়েছি, কিছুক্ষণ পরে আমার হাত থেকেও চলে যাবে। আবার এই ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা কাউকে বেশি কাউকে কম দিয়েছেন, বলে এই দেওয়া না দেওয়া এই সবগুলোর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছেন, কে পায়া আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছে, আল্লাহর রাস্তা ব্যয় করতেছে।
আর যাকে দেই নাই তো সে সবর করতেছে কিনা। এখানে তো অনেক যে পাইছে তার জন্য কত জবাবদাহিতা। হাদিস শরীফে কি আসছে, ময়দানে মাহশারে পা সরাইতে পারবে না, কোন পথে মাল অর্জন করছে, কোন পথে মাল ব্যয় করছে, এই প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বান্দা পা উপরে উঠাইতে পারবে না। কিন্তু যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দেয় নাই সে তো এই সওয়াল থেকে নিরাপদ। যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে তার উপরে যাকাতকে ফরজ করেছেন, তার উপরে হজকে ফরজ করেছেন, তার জবাবদাহিতা বেশি। আর যাকে আল্লাহ তাআলা দেন নাই সে তো এই দুই প্রশ্ন থেকে মুক্ত। বিধিবিধানের দিক দিয়ে আল্লাহ তাআলা পার্থক্য করে দিয়েছেন। যাকে আল্লাহ মালওয়ালা বানাইছেন তার জন্য আলাদা বিধিবিধান নির্ধারণ করেছেন, যাকে আল্লাহ মালওয়ালা বানান নাই তার জন্য আল্লাহ তাআলা অনেক বিধানকে সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলেন, ইন্না রাব্বাকা সারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগফুরুর রহিম। শোনো, মাল পাইছো, ধন সম্পদ পাইছো, পাওয়ার পরে অহংকার স্বরূপ আল্লাহর পথে ব্যয় করলা না, আল্লাহর হুকুম মেনে ব্যয় করলা না। আল্লাহর হুকুম মেনে ব্যয় করা মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করা। কৃতজ্ঞতা দুই প্রকার, একটা হলো মুখে বলা আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ, আরেকটা হলো কাজের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করা। বলেন কিসের মাধ্যমে? কাজের মাধ্যমে। যাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে তার আরেকটা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। আল্লাহ তাআলার পথে যখন চাহিদা আসবে তো আল্লাহর পথে ব্যয় করতে হবে। যাকাতের বিধান আসছে, ব্যয় করতে হবে। নফল দান খায়রাতের বিধান আসছে, ব্যয় করতে হবে। এটা হলো সে কর্মের মাধ্যমে কি করলো? শুকরিয়া আদায় করলো। আল্লাহ তাআলা বলেন, কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হবে না, আমার পক্ষ থেকে পদমর্যাদা পাইছ, সম্পদ পাইছ, মনে রাখো তোমার রব খুব দ্রুত শাস্তি প্রদানকারী, খুব দ্রুত শাস্তি প্রদানকারী। যেই এগুলোর মালিক হয়েছে কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হয় নাই, আল্লাহ তাআলা তাকে পাকড়াও করেছে। সকলে বলি নাউজুবিল্লাহ। কারো পাকড়াও দুনিয়াতেই শুরু হয়ে গেছে, আর কাউকে আল্লাহ তাআলা আখিরাতেও পাকড়াও করবে। এই জন্যে ধন সম্পদ নিয়ে অহংকার করার কোনো সুযোগ নেই। একদিন এক লোক আসছে আপনাদের মাদ্রাসা, যে কোনো এক কারণে আমাকে বলতেছে, হুজুর আমাকে চিনেন? আমি কিন্তু এই এলাকার স্থানীয় মানুষ। তো আমি পুরা বেকুব হয়ে গেলাম, আরে আপনি এমন করতেছেন কেন? তো পরবর্তীতে আরেকজন গেছে আপনাদের এই মসজিদের নিয়মিত মুসল্লি, হুজুর উনি তো এই এলাকার না।
তাহলে এই জিনিসটা আমার খুব চিন্তায় আসলো। স্থানীয় বলল মানে এটা নিয়ে তার একটা ফখর, এটা নিয়ে তার একটা ফখর। কে স্থানীয়? দুনিয়াতে কেউ স্থানীয় আছে নাকি? কি বলেন? হ্যাঁ, আপনারা যারা আমার সামনে আছেন, আপনাদের পূর্বে এই মিম্বরে আরেকজন ছিল, এই কাতারগুলোতে আরেকজন ছিল, আছে, স্থায়ী আছে না চলে গেছে দুনিয়া থেকে? চলে গেছে। সাবধান, স্থানীয় মানুষ এই কথাটা যদি ফখরের সাথে বলেন তাহলে গুনাহ হবে, কিন্তু এটা বলা যাবে না, এটা অহংকার। আপনাকে আল্লাহ তাআলা এই এলাকাতে একটু ভূমির মালিক বানাইছে, আরেকজন দূরের এলাকার ভূমির মালিক, এর মানে এটা বলতে হবে। আর এটার জন্য একটু নিজেকে ফোলায়া ভাব ধইরা চলা গুনাহ হবে, কিন্তু মারাত্মক বড় গুনাহ হবে, এটা মনেই করা যাবে না। এটা এতক্ষণ এই লম্বা আলোচনা কেন করলাম? আপনাকে আল্লাহ তাআলা ঢাকার শহরের জায়গার যে একটু মালিক বানাইছে, এটা কি চিরস্থায়ী না প্রতিনিধি? বলেন, প্রতিনিধি। এই জন্য অহংকার করা যাবে না। সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটা হাদিস শোনাইতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলিম শরীফের হাদিস, মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর লা ইয়াদখুলুল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হৃদয়ে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। অনুপরিমাণ, অনু বুঝেন? অনু হইল রৌদ্র ওঠে, রৌদ্র ওঠার পরে কোনো ছিদ্র দিয়ে ঘরের ভিতরে রৌদ্র আসলে দেখবেন এই সামান্য আলোর মধ্যে অনেকগুলো বিন্দু উড়াউড়ি করতেছে, ছোট্ট ছোট্ট বালিকণা। এই ছোট্ট বালিকণাকে বলা হয় জাররা। এই সামান্য পরিমাণ অহংকার, অহমিকা যার ভিতরে থাকবে, সরকারে দু আলম নবী বলে সে জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। বিশাল প্রশ্ন, হুজুর ঈমান নিলাম, সামান্য কবিরা গুনার কারণে জান্নাতে যেতে পারবো না? মুহাদ্দিসিন কেরাম, এই আলেমদের কাছে যেতে হবে ব্যাখ্যার জন্য। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেন, সে অনেক আমল ছিল কিন্তু অহংকার ছিল, এই জন্য প্রথম সারির কাতারে যারা জান্নাতে যাবে তার সাথে সে জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। মানে সে শাস্তি ভোগ করে অনেক পরে জান্নাতে যেতে হবে। তাহলে এই সামান্য গুনাহের কারণে আমি কেন শাস্তি ভোগ করব? আজকে থেকে আমরা নিয়ত করি, মাল, ধন, সম্পদ, বাড়ি, পদবি, মর্যাদা, এগুলো নিয়ে আমরা অহংকার করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যা শুনেছি তা মানার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।